নমস্কার। কিন্তু এর পরেও যে প্রশ্নটা থেকে যাচ্ছে, শাসক দলের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছেন কিংবা শাসক দল তৃণমূল কিংবা সরকারের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছেন, এরপরে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে আদেও তাদের ভোটাধিকারের সুযোগটা দেওয়া হবে তো? জনসংযোগে বেরিয়েছিলেন তৃণমূল বিধায়ক, আর তা করতে গিয়েই চরম অস্বস্তিতে পড়লেন তৃণমূল বিধায়ক। নিজের এলাকারই এক বাসিন্দার কাছে শুনতে হলো, সুসঙ্গে স্বর্গবাস, কুসঙ্গে নরকবাস। তার জবাব দিতে গিয়েও বিতর্ক বাঁধালেন তৃণমূল বিধায়ক। সর্বসমক্ষেই জানিয়ে দিলেন, চিকিৎসক হন বা চোর, তার কাছে সবার ভোটেরই সমান মূল্য। রবিবার হুগলির ব্যান্ডেলের কেউটায় জনসংযোগে বের হন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তখনই বিধায়কের সাথে দেখা হয় এলাকার প্রবীণ বাউল শিল্পী আশুতোষ বিশ্বাসের। বিধায়ককে দেখেই তিনি বলেন, কাদের নিয়ে ঘুরছেন জেনে রাখুন, সুসঙ্গে স্বর্গবাস, কুসঙ্গে নরকবাস। ওই বাউল শিল্পীর অভিযোগ, বিধায়ক যাদের সাথে ঘুরছেন তাদের মধ্যে বেশ কয়েকজন জমির দালাল রয়েছেন। জমি বিক্রির নামে তারা প্রতারণাও করেছে। বাউল শিল্পীর মুখে এই কথা শুনে সবার সামনে হতচকিত হয়ে পড়েন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। পরিস্থিতি সামাল দিতে অসিত মজুমদার বলেন, আমি রাজনীতির লোক, আমাকে গুন্ডা, মস্তান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চোর, জোচ্চোর সবাইকে নিয়ে চলতে হবে। আমার কাছে চোরের ভোটও এক, ডাক্তারের ভোটও এক। তৃণমূল বিধায়কের করা এই মন্তব্যের পরই এখন শুরু হয়েছে জোর বিতর্ক।